গোপালগঞ্জে ষোলো জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের মতো সহিংস ঘটনার খবর পাওয়া গেছে। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে একাধিক ব্যক্তি হতাহত হন বলেও জানা যায়। এই ঘটনার পর সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় পুলিশের একটি গাড়িতে এক ব্যক্তির লাশ তোলা হচ্ছে। ভিডিওটি পোস্ট করে দাবি করা হয় সেটি গোপালগঞ্জের এবং ওই ব্যক্তি পুলিশের গুলিতে নিহত হয়েছেন। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে ভিডিওটি গোপালগঞ্জের নয়, বরং এটি পুরনো একটি ঘটনা। দুই হাজার চব্বিশ সালের চার জুন ফেসবুকে ভিডিওটি প্রথম ভাইরাল হয়। তখন বলা হয়েছিল এটি ব্রাহ্মণবাড়িয়ার বাদুঘর বাসস্ট্যান্ড গরুর বাজারে এক ছিনতাইকারীকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে হস্তান্তরের দৃশ্য। ভিডিওটি শনাক্ত করা গেছে প্রাণের ব্রাহ্মণবাড়িয়া নামে একটি ফেসবুক পেজ এবং মোহাম্মদ সুজন নামে একটি ব্যক্তিগত প্রোফাইল থেকে। উভয় ক্ষেত্রে ক্যাপশনে একই দাবি ছিল। প্রসঙ্গত, গত সাত জুন দেশের পবিত্র ঈদুল আজহা পালিত হয়। এর আগে বিভিন্ন কুরবানির পশুর হাটে অপরাধ নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক অভিযান চালায়। ভিডিওটির পটভূমি সেই সময়কার। সুতরাং ব্রাহ্মণবাড়িয়ার একটি পুরনো ভিডিওকে বুধবার গোপালগঞ্জে এক ব্যক্তিকে হত্যা করে পুলিশের গাড়িতে তোলার দৃশ্য দাবিতে প্রচার করা হয়েছে, যা মিথ্যা।